যাদের মাথায় প্রচুর উকুন এবং উকুনের যন্ত্রণায় আপনি রাতে ঘুমাতে পারছেন না, বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে এলাইস। এটি একটি উকুননাশক লোশন। এটি ব্যবহারে দশ মিনিটের মধ্যে মাথার সকল উকুন মারা যায়। তো এলাইস লোশনটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালের ইভারমেকটিন গ্রুপের একটি লোশন। এতে রয়েছে ivermectin zero point five percent. তো বন্ধুরা, এলাইস লোশন যেভাবে ব্যবহার করতে হয়, এলাইস লোশন মাথার শুকনো চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে এলাইস লোশন প্রয়োগ করতে হবে। লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে যাতে সমস্ত উকুন ও ডিম এলাইস লোশনের সংস্পর্শে আসে। প্রত্যেকটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে এলাইস লোশন ব্যবহার করতে হবে যাতে মাথা ও সমস্ত চুল আবৃত হয়। ছোট চুলের জন্য ষাট গ্রাম বা একটি টিউব, বড় চুলের জন্য একশো বিশ গ্রাম বা দুটি টিউব ব্যবহার করতে হবে। লোশন ব্যবহারের পর দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পর পানি দিয়ে মাথা ও সমস্ত চুল ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। তারপর আপনি নিজে দেখতে পাবেন দশ মিনিটের মধ্যে আপনার মাথার সকল উকুন মারা গিয়েছে এবং মাথা অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। যারা এলাইস লোশন ব্যবহার করতে পারবে না, যাদের বয়স ছয় মাসের কম, যে সকল মায়েরা নবজাতক শিশুকে বুকের দুধ পান করাচ্ছে, যাদের মাথায় ফোড়া বা টিউমার আছে এবং সম্প্রতি ফোড়া বা টিউমারের অপারেশন হয়েছে, সেই সকল রোগীর ক্ষেত্রে এই এলাইস লোশনটি ব্যবহার করা যাবে না। পুরো প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এলাইস লোশনের পার্শ্ব প্রতিক্রিয়া হলো এটি অ্যালার্জি বৃদ্ধি করতে পারে, ত্বকের চুলকানি সৃষ্টি করতে পারে, খুশকি বৃদ্ধি করে শুষ্ক ত্বক, ত্বকের জ্বালাপোড়া এ ধরনের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল এলাইস লোশন সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Healthcare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতোমধ্যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।